Hi guys, welcome back to my channel, welcome back new another video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সরস্বতী পুজোর স্পেশাল মেকআপ লুক, তা আবার 200 টাকার মধ্যে। বিগিনার থেকে সবাই কিন্তু আজকের এই মেকআপ লুকটা খুব ইজিভাবে ক্রিয়েট করতে পারবে, তাই পুরো মেকআপ লুকটা কিন্তু ঝটাপট দেখে নাও। ফার্স্টেই আমি অ্যাজ আ টোনার হিসাবে ব্যবহার করেছি হলো রোজ ওয়াটারের এই হার্বাল টোনারটা। এটার দাম হলো 85 রুপিস, তোমরা 200 রুপিসের আন্ডারে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। তারপর আমি একটা ময়শ্চারাইজার ব্যবহার করছি, এটার দাম হলো 50 টাকা। এটার নাম হলো সফট নিভিয়া। এটা সাধারণত সবাই মেখে থাকে, যাদের ড্রাই স্কিন তাদের মুখে কিন্তু এটা খুব ভালো শ্যুট করবে। তাছাড়া যাদের অয়েলি স্কিন তারা কিন্তু পন্ডসের যে জেল ময়শ্চারাইজারটা আছে সেটা ব্যবহার করতে পারো। আমারও কিন্তু অয়েলি স্কিন, যেহেতু এখন শীতকাল তাই আমার মুখটা ড্রাই হয়ে গেছে, তাই আমি সফট নিভিয়া ক্রিমটা ময়শ্চারাইজার হিসেবে লাগিয়ে নিলাম। আর আমাদের কিন্তু ময়শ্চারাইজার লাগানো খুব জরুরি। তারপর আমি ব্যবহার করে নিচ্ছি হলো এই জেল আইব্রো জেলটা আর কি। এটার দাম কিন্তু আমার কাছে নিয়েছিল 150 টাকা। এটা দুটো কালারের আসে, একটা ব্রাউন একটা ব্ল্যাক। যেহেতু আমি ব্ল্যাকটা ইউজ করছি তাই খুব অল্প পরিমাণ নিয়েই কিন্তু আমার আইব্রোটাকে আমি সেট করে নেব। আর তোমরা এটার সঙ্গে কিন্তু একটা ছোট মতন তুলি পেয়ে যাবে। দেখো আমি যেটা দিয়ে আইব্রোটাকে ফিল করছি এর সঙ্গে কিন্তু সেই তুলিটা দিয়েছে। আর তোমরা এই আইব্রো জেলটা দিয়ে কিন্তু জেল আইলাইনার হিসাবেও পরে নিতে পারো, দুটোই কিন্তু এটা করা যাবে। আর বলছি আমি যে কটা প্রোডাক্ট আজকে ব্যবহার করবো প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ। আমি যে এই জেল আইব্রো কিটসটা ব্যবহার করছি সেটাও কিন্তু ওয়াটারপ্রুফ। এটার দাম নিয়েছিল আমার কাছে 180, তার মানে তুমি 100 রুপিসের আন্ডারে কিন্তু জেল আইলাইনার আর জেল আইব্রো জেল দুটোই একসাথে পেয়ে যাচ্ছ। তোমরা এটা কিন্তু কিনে দেখতে পারো। আমি আস্তে আস্তে আইব্রোটাকে ফিল করে নেওয়ার পর আমি একটা স্কুলি ব্রাশ দিয়ে ভালো করে আমার আইব্রোটাকে আমি কম করে নিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো আইব্রো পেন্সিল দিয়েও আইব্রো ফিল করতে পারো, আর সেটা কিন্তু অবশ্যই যে কোনো ব্রাশ বা অন্য কিছু দিয়ে কিন্তু ব্লেন্ড করে নেবে। আইব্রোটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি ইনসাইটের একটা কনসিলার প্যালেট ইউজ করছি। আমার কাছে এই ইনসাইটের কনসিলার প্যালেটটার দাম নিয়েছিল 190 টাকা। তোমরা 200 টাকার মধ্যে কিন্তু ইনসাইটের এই কনসিলার প্যালেটটা পেয়ে যাবে। এই কনসিলারটা দিয়েই কিন্তু আমি ভালো করে আমার আইব্রোটাকে আমি কাট করে নিচ্ছি। এই কনসিলার প্যালেটে অনেক ধরনের শেড থাকে, যাদের যে কোনো শেডই হোক না কেন তোমরা কিন্তু এই কনসিলার প্যালেটে নিজের শেড মতন কিন্তু পেয়ে যাবে। এছাড়াও এই কনসিলার প্যালেটে কিন্তু আরও অনেক ধরনের কালার টাইপের পাওয়া যায়, তোমরা কিন্তু দেখে নিতে পারো। কিন্তু তোমরা 200 টাকার মধ্যে এই কনসিলার প্যালেটটা কিন্তু খুব ভালো পেয়ে যাবে। এর সঙ্গে একটা কালার ক্যারেক্টার দেয়, তোমার মুখে যদি কালো দাগও থাকে এই কনসিলারের সাথে ওই কালার ক্যারেক্টার দিয়ে কিন্তু তোমার ওই কালো দাগ তুমি ঠিক করে নিতে পারো। তারপর দেখো, ওই দেখো আমি ওই অরেঞ্জ কালার কালেক্টারটা দিয়ে আমার মুখে যে কালো কালো ব্রণর দাগগুলো আছে সেগুলো আমি ভালো করে ঢেকে নিচ্ছি।
আর আমি চোখের ওপরেও কিন্তু ইউজ করছি। চোখের ওপরের পাতাটা হালকা কালো, তাই জন্য আমি কিন্তু চোখের ওপরে ইউজ করছি। তোমাদের যাদের মুখে কালো জায়গা আছে সেখানে কিন্তু তোমরা এই কনসিলারটা ইউজ করে নিতে পারো। তারপর আমি এই বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে কিন্তু যে কনসিলারটাকে কাট করেছিলাম সেটাও ব্লেন্ড করে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে যে কালার কারেক্টারটা ইউজ করেছিলাম অরেঞ্জ কালার, সেটাও কিন্তু হালকা হালকা করে ব্লেন্ড করে নেব। বেশি ব্লেন্ড করবো না, বেশি ব্লেন্ড করলে কিন্তু আমাদের ওই কালার কারেক্টারটা উঠে যাবে, তো আমাদের আবার সেই কালো দাগটা দেখা যাবে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর তারপর আমি ব্যবহার করছি ফিটমি ফাউন্ডেশন। ফিটমি ফাউন্ডেশনটা তোমরা কিন্তু 250 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা 200 টাকা একটু বেশি, অন্য জায়গা দিয়ে কিনলে তোমরা কিন্তু 200 টাকাও এই ফিটমি ফাউন্ডেশনটা পেয়ে যেতে পারো। আমি কিন্তু অফারে কিনে এনেছিলাম, সেটা 230 টাকা মতন নিয়েছিল। তাছাড়াও যদি তোমরা ভালো দোকান দিয়ে কেনো, বড় দোকান দিয়ে, তাহলে কিন্তু আরও অফারে পেয়ে যেতে পারো। এই ফিটমি ফাউন্ডেশনটা কিন্তু আমি ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছি। প্রথমে হাতে আমি অ্যাপ্লাই করে নিয়েছি, সেখান থেকে বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু আস্তে আস্তে সারা মুখে আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা 200 টাকার মধ্যে যে কোনো আরও অনেক ফাউন্ডেশন পেয়ে যাবে বা ক্রিম বেস ফাউন্ডেশনও কিন্তু পেয়ে যাবে। ল্যাকমি সিসি ক্রিমটাও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। আমি কিন্তু ভালো করেই আমার মুখে ফাউন্ডেশনটা ইউজ করে নিচ্ছি। তোমরাও কিন্তু অবশ্যই মুখে ভালো করে ফাউন্ডেশনটা দেখে দেখে আস্তে আস্তে ব্লেন্ড করে নেবে। আর তোমরা যদি বিউটি ব্লেন্ডার ভিজিয়ে থাকো তাহলে কিন্তু 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, তারপর সেই বিউটি ব্লেন্ডারটা ইউজ করবে। তারপর আমি ওই ইনসাইটের কনসিলার প্যালেটটা থেকে আমার থেকে একটু হাই কভারেজের কনসিলারটা নিয়ে যেখানে যেখানে কনসিলার করা উচিত আমি সেখানে সেখানে কিন্তু ব্যবহার করে নিচ্ছি। এই ইনসাইটের কনসিলার প্যালেটটা কিন্তু খুবই ভালো আর খুব সুন্দর কভারেজ দেয়, বাজেট ফ্রেন্ডলির মধ্যে তোমরা কিন্তু কিনতে পারো। তারপর দেখো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আর খুব ইজিভাবেই কিন্তু ব্লেন্ড হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই কনসিলার লাগাতে ভুলো না, ফাউন্ডেশনের পর অবশ্যই কনসিলার লাগাবে, তাহলে কিন্তু মুখটার মেকআপটা অনেকটা বেশি সুন্দর লাগবে। কনসিলারটাকে স্কিপ করো না। আমি কনসিলারটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর আমি ব্যবহার করছি ল্যাকমের একটা কম্প্যাক্ট পাউডার। এটার দাম আমার কাছে নিয়েছিল 190 টাকা। তোমরা কিন্তু 200 টাকার মধ্যে এই কম্প্যাক্ট পাউডারটা পেয়ে যাবে, আরও কম দামেও কিন্তু পেতে পারো। তারপর আমি আইশ্যাডো করছি। আইশ্যাডোটা করছি আমার একটা মার্সের আইশ্যাডো প্যালেট থেকে। এটার দাম নিয়েছিল, প্যালেটটার দাম 350 টাকা, মানে 320 টাকার মধ্যে তোমরা এই প্যালেটটা পেয়ে যাবে। আর আমি ফার্স্টে ইউজ করলাম পার্পেল কালার, আর পার্পেলটাকে ভালো করে মিক্স করার জন্য ব্যবহার করলাম হলো পিঙ্ক কালার। আমার ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। পুরো আইশ্যাডোটা কিন্তু ভালো মতন করে ব্লেন্ড করে নেওয়ার পর তারপর আমার ওই কনসিলার প্যালেট থেকে একটা কনসিলার নিয়ে আমি চোখে কিন্তু ভালো করে কাট করে নেব। এই আই মেকআপটা কিন্তু ভালো করে যদি দেখে দেখে করো খুব ইজি, দেখতেও খুব সুন্দর লাগে আর খুব সুন্দরও লাগে। সিম্পলের মধ্যে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু এই আই মেকআপটা করে নিতে পারবে। তারপর কাটক্রিজটা করে নেওয়ার পর সামনের দিকে আমি একটা সিলভার কালার শিমারি ইউজ করছি, আর সেটা কিন্তু ভালো করে ইউজ করছি। তোমরা কিন্তু যদি চাও সরস্বতী পুজোর দিন কিন্তু এরকম একটা পার্পেল শাড়ি বা পিঙ্ক শাড়ির সাথে এই আই মেকআপ লুকটা কিন্তু ক্রিয়েট করতেই পারো। তারপর দেখো আমি নিচে লোয়ার ল্যাশে ব্যবহার করছি হলো একটুখানি পিঙ্ক শেড আর পার্পেল শেড দুটো মিক্স করে। তোমরাও কিন্তু ওপরে যে আইশ্যাডোটা ব্যবহার করবে নিচেও সেটা ইউজ করে নেবে। তারপর আমি ব্যবহার করলাম হলো ল্যাকমের আইলাইনার। ল্যাকমের আইলাইনারটার দাম কিন্তু এখন 100 টাকা। তোমরা 200 টাকার মধ্যে কিন্তু আরও অনেক আইলাইনার পেয়ে যাবে, তবে ল্যাকমের আইলাইনারটা কিন্তু খুব সুন্দর। আমি আইলাইনারটা একটু অন্যরকমভাবে পরার চেষ্টা করেছি। তোমরা যদি দেখো আইলাইনারটার পেছন দিকটা আমি একটু বেশি মোটা করে পরার চেষ্টা করেছি যাতে আমাদের মেকআপটা খুব ভালো লাগে। স্যার ওই আইশ্যাডো প্যালেটের মধ্যেই কিন্তু আমরা কন্ট্যুর, কম্প্যাক্ট আর হাইলাইটার পেয়ে যাই। সেখান থেকেই আমি কন্ট্যুরটা করে নিচ্ছি একটা ব্রাউন শেড নিয়ে, আর সেই কন্ট্যুরটা কিন্তু আমি এই মোটা তুলি দিয়ে আমার নাকেও করে নিচ্ছি। তুলিটাকে হালকা করে কিন্তু সরু করে তোমরা এইভাবে নাকেও কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্যুর করে নিতে পারো। আর মার্সের ওই আইশ্যাডো প্যালেটটা তোমরা কিনে দেখতে পারো, 350 টাকার মধ্যে কিন্তু খুব ভালো। আর ওখানে একটা ব্লাশও থাকে, সেটা দিয়ে আমি ব্লাশও করে নিলাম দুটো গালেই। তারপর ওখানে একটা কম্প্যাক্ট পাউডারও থাকে, চারটে থাকে, একটা হলো ব্লাশ, একটা হলো কন্ট্যুর আর একটা হলো হাইলাইটার। আর সেই কম্প্যাক্ট পাউডার দিয়ে কিন্তু আমি মেকআপটাকে সেট করে নিলাম। তারপর এক্সট্রা যে পাউডার ছিল সেটা ঝেড়ে নিলাম। তোমরাও কিন্তু অবশ্যই মেকআপটা করার পর আমি যেইভাবে পাউডারটা ইউজ করলাম সেইভাবে যদি পাউডারটা ইউজ করো, যে কোনো পাউডারই মেকআপটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। তার এই আইশ্যাডো প্যালেটের কথাটা বলেছিলাম, এটা কিন্তু কম্বো, আর মাত্র 350 টাকার মধ্যে কিন্তু তুমি এই কম্বো সেটটা পেয়ে যাবে। ওপরে আইশ্যাডোও থাকবে আর নিচে তোমার হাইলাইটারও থাকবে। হাইলাইটার দিয়ে আমি ভালো করে হাইলাইট করে নেওয়ার পর আমি একটা মাস্কারা ব্যবহার করছি, এটা হাই স্কাইয়ের একটা মাস্কারা, এটার দাম কিন্তু 150 টাকা। ইউজ করে নেওয়ার পর আমি একটা লিপস্টিক ইউজ করছি, এটা হলো ডিপ মেরুন কালার একটা লিপস্টিক, এটার দাম কিন্তু তোমার নিয়েছে 120 টাকা মতন। তারপর দেখো এটা ইউজ করে নেওয়ার পরে কিন্তু এটাই আমার ফাইনাল লুক বন্ধুরা। আমি কিন্তু সিম্পল কয়েকটা প্রোডাক্ট দিয়েই খুব সুন্দরভাবে তোমাদেরকে সেজে দেখালাম, আর তোমরা কিন্তু সরস্বতী পুজোর দিন ঠিক এইভাবেই সুন্দরভাবে সেজে নিতে পারো। আমার মেকআপটা দেখলে কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ যারা বিগিনার আছো তারাও কিন্তু ইজিলিভাবেই করে নিতে পারবে। আর যদি তোমরা বিয়েবাড়িতে এই লুকটা ক্রিয়েট করতে চাও সেখানেও কিন্তু করে নিতে পারো। আমি কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ আজকের এই মেকআপ লুকটা ক্রিয়েট করে তোমাদের জন্য দেখালাম। যারা বিগিনার আছো বা যারা ওম্যানও আছো তারাও কিন্তু ইজিভাবে আজকে এই মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও কিসের কমেন্টে।